ভালো কাজ জীবনে করিনি, যৌবনকালে সিগারেট টেনেছে, হুকো টেনেছে, বুড়ো বয়সে দাঁড়িয়ে রেখে মসজিদে যায়, সূরা ফাতিহা পড়তে পারে না, আরো মনে করে জান্নাত আল্লাহর কাছ থেকে ইজারা নিয়েছে। আছে না নাই? আছে না নাই? যৌবনকালটা কোথায় কাটিয়েছো এটার হিসাব দেয়া লাগবে। পরকালের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত তুমি কদম নাড়াতে পারবে না, এটা মনে রেখো। তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো তোমার হায়াত কোন পথে ব্যয় করেছো। দুই নম্বর প্রশ্ন হলো যৌবন কালে তুমি কার ঘরের বেড়া ভেঙেছো, এটা কোয়া লাগবে। তুমি বুড়ো বয়সে দাঁড়িয়ে রেখে মনে করো বিশাল হাজি, তুমি হাজি না পাজি, যৌবনকালের হিসেবটা নিলি তারপর বোঝা যাবে কনে যাইয়ে হুকুমেরই বেড়াইছাও। আছে না নাই? তাস ফিলাস খেলে বাঁশবাগানে মানুষের গু চটকায়ে বাড়ি এসে শুয়েছে, জীবনে পাক পবিত্র থাকেনি, বুড়ো বয়সে একটু মসজিদে যাই কয়, এই চাংড়া ছেলে পিলে পিছনে দাঁড়া। কেন পিছনে দাঁড়া? তুই তো এই সময় মসজিদেই ঢুকিস না। ওই এসে ও সামনে বসবে, কোথায় বসবে? শুধু তাই না, আমি একটা হাদিস শোনাবো আপনাদের। আল্লাহর রাসূল যখন কোন মাজলিসে বসতেন, মাজলিসে যদি আলোচনা করতেন, আর যদি দেখতেন কোন যুবক এসে দাঁড়িয়েছে কিন্তু বসার জায়গা নাই, বসার মতো কোনো পাটি নাই, বসার কোনো ব্যবস্থা নাই, রাসূল নিজের গায়ের চাদরটা পুটলি করে দলা করে চেলে দিতেন, ওগো যুবক, এই চাদরটা বিছিয়ে তোমাকে তুমি ওখানে বসে পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল যুবকদেরকে এভাবে মর্যাদা দিতেন, তাদেরকে নিজের গায়ের চাদরটা দিয়ে দিতেন। আল্লাহ রাসূল দুগ্ধ মাতা ছিলেন হালিমা। হালিমা যখন আসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিতেন। এমনি ভাবে নিজের চাদরটা শুধুমাত্র যাদেরকে সম্মান করতেন তাদের জন্য বিছাতেন। দুইটা জায়গায় আমি পেয়েছি, একটা হলো নিজের দুগ্ধ মাতা যখন আসতেন তখন নিজের গায়ের চাদরটা বিছিয়ে বলতেন, আম্মা এখানে বসেন। আর যখন কোনো যুবক মাজলিসে আসতো, বসার জায়গা না থাকলে নিজের চাদরটা চেলে দিতেন যে এই চাদরটা বিছিয়ে বসে পড়ো, বলেন সুবহানাল্লাহ। আর সেই যুবকদেরকে যারা মাইনাস করতে চায়, তাদের ভালো কাজগুলোকে যারা বাঁকা চোখে দেখে, ওরা কি আসলে প্রকৃত অর্থে আল্লাহওয়ালা নাকি আব্দুল্লাহ বিন উবাই? কে আব্দুল্লাহ বিন উবাই আজকের জামানায় আছে না নাই? অনেক আছে। আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
আমার আল্লাহ বলছেন, ওরা ওগো নবী, ওরা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি ও পরকালের প্রতি, আখিরাতের প্রতি, কিন্তু আমি আল্লাহ বলে দিচ্ছি রাসূল শোনেন, ওরা ঈমান আনে নাই, ওরা ঈমান আনে নাই, ওরা বিশ্বাস স্থাপন করে নাই। আমি বলছি, আমি ঘোষণা করে দিচ্ছি, ওরা হলো আসলে মুমিন না। তাইলে সত্যি কথা কার, আল্লাহর না মানুষের? কার কথা সত্য? আল্লাহর চেয়ে সত্য কথা আর কেউ বলতে পারে? সুতরাং এমন যারা আছে তাদেরকে বলবো হেদায়েত আল্লাহ যেন করে দেন, তাদের ব্যাপারে নসিহত থাকবে, উদার হন, যুবকদের জন্য রাস্তা করে দেন, প্রশস্ত করে দেন, জায়গা করে দেন, কারণ আগামী দিনের নেতৃত্ব দেবে বাংলাদেশের যুবকেরা, তরুণেরা। আমার স্কুলের ছাত্র, আমার আজকের ছাত্ররা যারা ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, নষ্ট হয়ে যায়, এবং তাদেরকে নষ্ট করার জন্য আরো পরিকল্পনা আছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই বাংলার জমিনে, বাংলাদেশে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান যেখানে, সেই বাংলাদেশে হকের পথে, সত্যের পথে যারা কথা বলে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে যারা কথা বলে, তাদের চাকরি চলে যায়। দাড়ি রাখার অপরাধে চাকরি চলে যায়, পাঞ্জাবি পরার অপরাধে চাকরি চলে যায়। এটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্য ছাড়া কিছু নয়। আর এই কাজগুলো যারা করে তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশের মাটি পীর অলিয়া উলিয়ার ঘাঁটি, এখানে ইসলামের বিরুদ্ধে কাজ করে কিন্তু বেশি দূর আগানো যাবে যাবে।